বিপর্যস্ত যেখানে উত্তরবঙ্গ ফের মুখ্যমন্ত্রী নিশানায় ভুটান জল ছড়ার পরিমাণ কমাক ভুটান পড়শি দেশ থেকে আর্থিক সাহায্যের দাবি করেছেন মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় সরকারের কাছে স্থায়ী সমাধানের দাবি মমতা বন্দ্যোপাধ্যায় আমি জলে টাকা জলে ঢালতে রাজি নই যেটা পার্মানেন্ট সলিউশন হবে এত ভুটানের জল কমাতে হবে যেই আমাদের দায়িত্বে যাক না কেন আমি সিএসকে বলবো তাকে বলতে হবে আমাদের সব ভেঙে গেছে ওদেরও আমাদের হেল্প করতে হবে দুই হচ্ছে আমাদের বেঙ্গলের মেম্বার রাখতে হবে তিন হচ্ছে ওদের বাদের জল যাতে আমাদের এখানে ঢুকে নর্থ বেঙ্গলকে ডোবাতে না পারে তার জন্য একটা ওয়ে আউট বের করতে হবে হোয়াই ডু উই সাফার ফর এভরি টাইম ইজ এ রিভার ইউপি ওয়াটার কামস বিহার ইউপি Uttarakhand, because Ganga is one. And that is the hilly area. And Bengal is a low area. All water comes from northern India. Then DBC, no dressing. 20 years. Central government dam. Then Panchet. Then Maithon. Then Calcutta port, no dressing. Haldia port, no dressing. পরে খবরে নজর দেবো তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিকের নামে বা নিরুদ্দেশ পোস্টার পড়লো বিজেপির নাম উল্লেখ করে পোস্টার ঘির ইতিমধ্যেই রাজনৈতিক চাঞ্চল্য ছড়িয়েছে বিধায়ক তুমি কথা শুনবে কবে মানুষের কোন পোস্টারে আবার লেখা রয়েছে রাস্তাগুলো হচ্ছে শেষ বিধায়ক আমার নিরুদ্দেশ এরকম একাধিক স্লোগান লেখা পোস্টার পরেছে কন্যাগড়ের বিভিন্ন জায়গায় পোস্টার দেওয়ার কথা স্বীকারও করা হয়েছে বিজেপির তরফ থেকে তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিকের নামে এবার নিরুদ্দেশ পোস্টার করল পণ্যগরে বিভিন্ন জায়গায় একেবারে বিজেপির নাম উল্লেখ করে পোস্টার দেওয়া হয়েছে এবং যা ঘিরে রাজনৈতিক চাঞ্চল্য ছড়িয়েছে এখন সবচেয়ে খারাপ অবস্থা নবগ্রাম পঞ্চায়েতের রাস্তা জল একটু বৃষ্টিতেই জল জমে যায় যার দেখার কথা পঞ্চায়েত যদি কাজ না করে কার দেখার কথা জনপ্রতিনিধি নির্বাচিত জনপ্রতিনিধি দেখার কথা কিন্তু সেই নির্বাচিত জনপ্রতিনিধি কোথায় সেই নির্বাচিত জনপ্রতিনিধিকে এমপি আবার দেখতে পারে না এমপি তার গাড়িতে তোলে না সেই নির্বাচিত জনপ্রতিনিধি সম্পর্কে তার কাউন্সিলরটা বলছে তাকে দেখা যায় না যে নিখোঁজ কাকে বলে যাকে দেখা যায় না একটা এলাকার বিধায়ক সেতু এলাকায় থাকবে এলাকার মানুষের সুখ দুঃখ তাদের সুবিধা অসুবিধার কথা শুনবে সেই বিধায়ক যদি এলাকাতেই না থাকে এলাকার মানুষ যদি তাদেরকে দেখতে না পায় তো কি বলবে তার বিরুদ্ধে তো আর মানে এর বাইরে তো কিছু বলার নেই কদিন আগেই উত্তরপাড়া কোত্রং মিউনিসিপ্যালিটির একজন কাউন্সিলর শ্রয়িং বলেছেন

হ্যাঁ আমি যাচ্ছি কি যাচ্ছি না তাহলে কোন ম্যাজিকে নবগ্রামের এইবারের মানে লাইট থেকে রাস্তা হয়েছে কানাইপুরে হয়েছে দেখতে হবে হবে আসতে সম্মিলনীতে সম্মেলনীতে উপস্থিত থাকলাম উত্তর পাহাড় সেটা দেখতে হবে আসতে হবে তা আমি তো বিজেপির লোকদের দেখতে পাই না আমি আমি চাই একটু মাঝে মাঝে ওনাদেরও একটু দেখি নির্বাচনের আগে বোধহয় একটা এটা একটা অন্য ধরনের চমক বা অন্য ধরনের আহ মানে কি বলবো অ্যাটেনশন ক্রিয়েট করতে চাইছেন তো আমি তো এই সবে মাত্র সম্মেলনী সারলাম উত্তর ওখানে তো আমি জানি না তবে আমি চাইবো ওনারাও থাকুন মানে ওনারা শুধুমাত্র নির্বাচনের আগে কেন সারা বছর থাকুন আমার মনে হয় কিন্তু থাকেন দেখতে পাই না তো সেটাই একটু আফসোস হয় ইপিএফও টাকা তোলা নিয়মে বদল কেন্দ্রকে নিশানা সাকেত গোখলের মোদী সরকারের ইপিএফও নিয়ম বদল হাস্যকর কেউ চাকরি হারালে আগে দুমাসেই ইপিএফও টাকা তোলা যেত নতুন নিয়মে চাকরি খোয়ানোর এক বছরের আগে টাকা তোলা যাবে না চাকরি হারালে পেনশনের টাকাও তোলা যেত দুমাস পর আর এখন পেনশনের টাকা তুলতে তিন বছর অপেক্ষা করতে হবে মোদী সরকারের ভয়ঙ্কর আর্থিক নীতির জন্য বেকারত্বের হার বেড়েছে মোদী সরকারে অর্থনীতির বেহাল দশার জন্য ভুগছেন বেতন কর্মীরা আক্রমণ তৃণমূলের রাজ্যসভার সাংসদ সাকেত গোখলে। কেন্দ্রকে নিশানা সাকেত গোখলেন মোদী সরকারের ইপিএফওর নিয়ম বদল হাস্যকর কেউ চাকরি হারালে আগে দুমাসেই ইপিএফওর টাকা তোলা যেত আক্রমণ তৃণমূলে রাজ্যসভার সাংসদ সাকেত গোখলে। মোদী সরকারের অর্থনীতির বেহাল দশার জন্য ভুগছেন বেতন কর্মীরা বলছেন তৃণমূলে রাজ্যসভার সাংসদ সাবিনা ইয়াসমিনের পর তাজমুল হোসেন ফের এসআইআর নিয়ে হুঁশিয়ারি মালদার তৃণমূল নেতার এলাকা লন্ড করে দেওয়ার হুশিয়ারি বস্ত্র এবং সংখ্যালঘু উন্নয়ন প্রতিমন্ত্রী তাজমুল হোসেনের প্রকৃত ভোটারের নাম বাদ গেলে হরিশ্চন্দ্রপুর লন্ডভন্ড করে দেব এলাকার কারোর নাম বাদ গেলে আন্দোলনে নামব হরিশ্চন্দ্রপুরে তৃণমূলের বিজয় সম্মেলনীতে হুমকি তাজমুল হোসেনের এসআইআর হবেই তৃণমূল ভয় পাচ্ছে কটাক্ষ বিজেপি এই এসআই আমরা নয় কিন্তু কোন যদি কোন যদি আমাদের যারা যে কোন একটা ভোটার যারা যে ভোটার তালিকা থেকে একজনকে যদি বাদ করে তাহলে আমাদের এই করে সমস্ত লোক এবং আমরা হরিশ্চন্দ্রপুরকে লন্ডমন্ড করে দিব যদি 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 এশিয়ার এশিয়ার করে করো কিন্তু একজন একজন যদি আমাদের ভোটারকে যদি এই এসআইরা আমরা বিপক্ষে রই কিন্তু কোন যদি কোন যদি আমাদের যারা যে কোন একটা ভোটার যারা যে ভোটার কারিগা থেকে একজনকে যদি ভোট করে তাহলে আমাদের এই হরিচন্দ্রপুরে समस्त লোক এবং আমরা হরিচন্দ্রপুরে লণ্ডভণ্ড করে দেব যদি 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 এসআর এসআর করে করো কিন্তু একজন একজন যদি আমাদের ভোটারকে যদি তালিকা থেকে বাদ দেওয়া হয় তাহলে আমরা হরিশ্চন্দ্রপুর সবাই একসাথে আমরা আন্দোলনে রাখবো এমনকি আমরা হরিশ্চন্দ্রপুর কে ধন্যবন্ড করে দিব সুবোধপল্লী স্কোয়ার থেকে শুরু হওয়া মিছিল ইতিমধ্যে কিন্তু ধর্মতলার মুখে পৌঁছে গিয়েছে এবং এই মিছিলে যারা আন্দোলনকারী তাদের যা দাবি যে এই যে নতুন রায় হয়েছে পয়লা সেপ্টেম্বর দু হাজার যে রায়তে বলা হয়েছে যে সমস্ত প্রাইমারি টিচার সেটা প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক তাদের সবাইকে আগামী দু বছরের মধ্যে টেট পরীক্ষায় বসতে হবে এবং এই যে টেট পরীক্ষায় বসতে হবে এই যে রায় সেই রায়ে কিন্তু কার্যত বিরোধিতা করছেন শিক্ষকেরা তাদের জন্য বক্তব্য এ রাজ্যে প্রায় তিন লক্ষ প্রাথমিক শিক্ষক শিক্ষিকা রয়েছেন যারা কিন্তু প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পাঠদান দিচ্ছেন এই যে রায় সেই রায় কিন্তু হয়েছে সম্পূর্ণ এনসিপির যে গাইডলাইন সেটাকে কোথাও গিয়ে এনসিটি আদালতের কাছে বোঝাতে পারেনি এবং সে কারণে এই রায় হয়েছে অর্থাৎ কোথাও কি কেন্দ্রের গাফিলতি রয়েছে এমনটা তারা মনে করছে তার পাশাপাশি তাদের যেটা বক্তব্য যে এই রায় হওয়ার পর থেকে একাধিক রাজ্য সরকার সেটা কখনো তেলেঙ্গানা হতে পারে কখনও তামিলনাড়ু হতে পারে উত্তরপ্রদেশ হতে পারে মহারাষ্ট্র রাজস্থান হতে পারে প্রত্যেক রাজ্য সরকার কিন্তু এই যে রায় তার বিরোধিতা করে রাজ ইতিমধ্যে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন তাদের দাখিল করেছে অথচ এই রাজ্যের সরকার পশ্চিমবঙ্গ সরকার তারা কিন্তু এই শিক্ষকদের কথা মাথায় রেখে রিভিউ পিটিশন করার কথা ভাবছে না বরঞ্চ তাদের যেটা অভিযোগ যে সরকার রাজ্য সরকার এখানে রিভিউ পিটিশন করার বদলে তারা চাইছে যে যত দ্রুত সম্ভব এই টেট পরীক্ষা নেওয়া যায় কি নির্দেশে বলা আছে বলা আছে যে পাঁচ বছরের বেশি যে সমস্ত প্রাথমিক শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারা এই যে টেট পরীক্ষা তাদেরকে বসতে হবে অবিলম্বে এবং দু বছরের মধ্যে টেট পরীক্ষায় কিন্তু তাদেরকে উত্তীর্ণ হতে হবে এবং তারা যদি উত্তীর্ণ হতে না পারেন অকৃতকার্য হন তাহলে কিন্তু সেক্ষেত্রে তাদেরকে তাদের চাকরি যেটি রয়েছে সেই চাকরি হারা হতে হতে পারে এমনকি তাদেরকে রেজিগনেশন দিতে হতে পারে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তাদের যেটা বক্তব্য যে কেউ কেউ আছেন কেউ পনেরো বছর চাকরি করছেন কেউ কুড়ি বছর চাকরি করছেন সেই জায়গায় দাঁড়িয়ে এনসিটির এমন কোনো নির্দেশ ছিল না যে টেট বাধ্যতামূলক তাহলে হঠাৎ করে কেন এই ধরনের একটি রায় সুপ্রিম কোর্টে হলো সেটাই নিয়ে কিন্তু তাদের প্রশ্ন তুলেছেন এবং তাদের যে অভিযোগ যে এন সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে এই গোটা বিষয়টি নিয়ে তারা কিন্তু স্পষ্ট ধারণা দিতে পারেনি বলে এই ধরনের রায় এসছে অন্যদিকে রাজ্য সরকার তারা রিভিউ পিটিশন করে এই রায়ের বিরোধিতা করছে না বলে তারা অভিযোগ করছেন এবং তাই তারা এই মুহূর্তে মিছিল করছেন শহরের রাজপথে